আফগানিস্তান বনাম হংকং ম্যাচের রেজাল্ট গতকালকে আমি ফাঁস করে দিয়েছিলাম। গতকালকে যে ভিডিও বানিয়েছিলাম, বলেছিলাম আফগানিস্তান যদি আগে ব্যাট করে সেক্ষেত্রে 180 থেকে 190 রান করবে এবং হংকং এই ম্যাচ হেরে যাবে, বড়জোর ওরা 80 থেকে 90 রান করবে, এই কথাটা বলেছিলাম। আর হংকং যদি আগে ব্যাট করে তাহলে আরো কম রানে অল আউট হওয়ার পসিবিলিটি আছে। দেখেন, একটা কথা বলে নেই, আমার কথা ধরে, আমার ভিডিও ধরে কেউ জুয়া যদি খেলেন সেটার দায় দায়িত্ব আমার না। অনেকেই আমাকে ইনবক্স করেছেন, ভাই বেট ধরবো নাকি? প্লিজ এই জিনিসটা করবেন না। জুয়া বলেন, বেট বলেন, অনলাইন, এগুলো আসলে নিজেকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন অলওয়েজ। এখন আসি আজকের ম্যাচ নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম আফগানিস্তান এবং হংকং এর ম্যাচ নিয়ে। আফগানিস্তান আগে ব্যাট করে 188 রান তুলেছে 6 উইকেটের বিনিময়। আফগানিস্তানের যে ব্যাটিং লাইন আপ, শুরু থেকেই কিন্তু তারা মারমুখী হতে পারে নাই, শুরু থেকে তারা কিছুটা প্রেসারে ছিল। দেখলাম যে বল ব্যাটে আসতে একটু সময় লাগছিল কিংবা টাইমিং হচ্ছিল না, এটা নর্মাল জিনিস। শুরুতেই একটু পিচটা আমার কাছে যেটা মনে হয় যে বাড়তি সুবিধা পাচ্ছিল হংকংয়ের বোলাররা, কিন্তু কথা সেটা না। কথা হচ্ছে যখন 16 ওভারে সম্ভবত 109 রান, না 15 ওভারে 109 রান, লাস্ট 5-6 ওভারে আফগানিস্তান যেভাবে ব্যাট করেছে অসাধারণ। লাস্ট 5-6 ওভারে ওরা প্রায় 80 রান তুলছে, অসাধারণ। এখন কথা বলতে পারেন যে সাদেকুল্লাহ আতালের ওই যে 73 রান সবচাইতে ভূমিকা রাখছে। রান বড় করতে, স্কোরটা বড় করতে ওই সাদেকুল্লাহ আতালের স্কোরটা বড় ভূমিকা রাখছে ঠিকই, কিন্তু সাদেকুল্লাহ আতালের ইনিংসটা আমার মোটেও ভালো লাগে না। 3টা লাইফ পাইছে সে, 52 বলে যেই 73 রান করছে, তার চাইতে ঝকঝকে একটা ইনিংস খেলছে, সেটা হচ্ছে ওমরজাই। অসাধারণ ইনিংস ছিল, 21 বলে যে তার 53 রানের ইনিংসটা, সেটার উপর ভর করে আসলে আফগানিস্তান এই 188 রান করছে। কারণ শুরুতে আপনি দেখেন আতাল ছাড়া গুরবাজ ফর্মে নাই, আবারও 8 রানে আউট হয়ে গেছে। তারপরে জাদরান বেশি রান করতে পারে না, মাত্র 1 রান। নবী 33 রান করছে, গুলবাদিন নাইম মাত্র 3 রান না 5 রান করছে, ওরা রান করতে পারে নাই। কিন্তু ওই যে 100 রানের মধ্যে 4টা উইকেট হারাই ফেলছে, পরে যে পার্টনারশিপটা করলো যে আতাল, সাদেকুল্লাহ আতাল আর আজমাতুল্লাহ উমারজাই, অসাধারণ পার্টনারশিপ, লাস্ট 6 ওভারে যেই রানটা তুলছে তারা অসাধারণ। বিশেষ করে উমরজাই করেছে 21 বলে 53 রান। এই 53 রান করতে গিয়ে আপনার দুইবার সে মাটি কামড়িয়েছে, দুইবার মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে স্থলপথ ব্যবহার করে, এবং পাঁচবার সে আকাশপথ ব্যবহার করেছে, পাঁচবার বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। অসাধারণ ব্যাটিং, একেবারে ফেয়ারলেস ক্লিয়ার ব্যাটিং যেটাকে বলে, সেটা কিন্তু উমরজাই করে দেখিয়েছে। এবং ওই 73 রানের চাইতে আতালের সবচাইতে ভালো লেগেছে আমার উমরজাইয়ের ব্যাটিংটা, অসাধারণ, অসাধারণ যাকে বলে এক কথায়। তাই কিন্তু আজকের ম্যাচে করে দেখালো আফগানিস্তান, বিশেষ করে লাস্ট 5-6 ওভারে। হংকংয়ের জন্য আসলে এই রানটা তাড়া করে জিতাটা মোটেও পসিবল ছিল না। হংকং যেই সারির দল, সেই সারির দল হিসাবে ওই যে 94 রান করছে, ওইটাই আসলে তাদের জন্য পারফেক্ট। তারপর আমি তো মনে করি যে 5-10 রান বেশি করছে। আমি বলছিলাম 80 থেকে 90 রানে অল আউট হয়ে যাবে, তারপরে বলছিলাম যে 15 ওভার হয়তো খেলবে, 20 ওভার খেলতে পারবে না, তার 20 ওভার পর্যন্ত খেলছে, অল আউট হয় না, এটাই ওদের প্রাপ্তি। এনিওয়ে বোলিংয়ের কথা যদি বলি, এই যে ফারুকি 3 ওভারে 16 রান দিয়ে 2 উইকেট পেয়েছে। খুব বেশি আহামরি ভালো বল করেছে আমি বলবো না, কিন্তু উইকেট পেয়েছে দুইটা। তারপরে আসি উমরজাইয়ের কথা। উমরজাই 2 ওভার 4 রান দিয়ে 1 উইকেট পেয়েছে। তারপরে হচ্ছে গাজানফার ভালো বল করছে, 2 ওভারে মাত্র 4 রান দিছে। তারপরে রশিদ খান, উমরজাই 2 ওভারে 4 রান দিছিল, কিন্তু 1 উইকেট পাইছে। ম্যান অফ the match তাকে দেওয়া উচিত, জানি না কাকে দিবে। তারপর রশিদ খান ক্যাপ্টেন 4 ওভারে 24 রান দিছে। নূর আহমেদ 4 ওভারে 16 রান দিছে। এই হচ্ছে তাদের বোলিং লাইন আপ। এখন আসি যে আফগানিস্তানকে আমি গতকালকের যে ভিডিওতে বলেছিলাম যে আফগানিস্তান যে রান করবে, আসলে ঠিক তত রানই করেছে। বলেছিলাম আমি আগে ব্যাট করলে ওরা 180 থেকে 190 রান করতে পারে, সেই জায়গায় কত 188 রান করলো, ভালো রান করছে। আমার কথা একেবারে কারেক্ট হয়েছে। এখন একটা কথা আগে আমি শুরুতেই বলে নিয়েছি, আমার কথা ধরে আমার ভিডিও ধরে কেউ অনলাইনে জুয়া খেলতে যাবেন না। জুয়া খেলা মোটেও ভালো না, এটা নিজের সর্বনাশ ডেকে আনা ছাড়া আর কিছুই না আসলে। সুতরাং এই কাজটা করবেন না। আর আরেকটা কথা যেটা বলবো, এই ম্যাচ থেকে আমরা বাংলাদেশি সাপোর্টাররা আসলে কি দেখলাম, বাংলাদেশের জন্য এই ম্যাচটা কি বার্তা নিয়ে আসছে। আমি মনে করি যে আফগানিস্তান যে সারির দল, এই সারির অনুযায়ী খেলাটা খেলতে পারেনি। কারণ হচ্ছে তাদের রান আউট ওরা করতে পেরেছে, কিন্তু যেভাবে মিসফিল্ডিং ওরা করেছে, একেবারে ইজি ক্যাচ কয়েকটা ছাড়ছে, তারপরে একটু ডিফিকাল্ট ক্যাচ যেগুলা ধরা উচিত ছিল এগুলো ধরতে পারে নাই। এই জায়গায় আফগানিস্তানে একটা দুর্বলতা লক্ষ্য করা গেছে এবং টপ অর্ডারে আফগানিস্তানের দুর্বলতা লক্ষ্য করা গেছে। কোথায়? আপনার ওই যে জাদরান বলেন, জাদরান যদিও এর আগে ভালোই করছিল, কিন্তু আজকে ভালো করতে পারে নাই। কিন্তু গুরবাজ কিন্তু ফর্মে নেই। এটা হচ্ছে বাংলাদেশের জন্য একটা সুখবর, গুরবাজ এখনো পর্যন্ত তার ফর্ম ফিরে পাচ্ছে না। তারপরে আছে কি গুলবাদিন নাইম রান করতে পারে নাই, নবী মোটামুটি একটা রান করছে 33 রান। এই জায়গাটাতে আফগানিস্তানের টপ অর্ডার যেটা, সেটা একটু দুর্বল। ব্যাটিং লাইন আপটা আফগানিস্তানের দুর্বল বোলিং লাইন আপটার কাছে। বোলিং লাইন আপটা অনেক বেশি ভালো আজকে। তারপরও আমার মনে হয় যে ওদের 100% পারফরমেন্স যেটা, এটা ওরা করতে পারে নাই। আমার কাছে মনে হয় যে 70% পারফরমেন্স হয়তো বোলিংয়ে ওরা করছে। তবে হংকং যতটা দুর্বল দল মনে করছিলাম, অতটা দুর্বল না। আমার কাছে, আমি মনে করছিলাম যে আরো এত রানের চাপে হয়তো ব্যাট করতে গেলে হয়তো আরো 70 রানের মধ্যে অল আউট হয়ে যাবে যখন খেলা দেখছিলাম। কালকে তো বলছিলাম যে 80 থেকে 90 রান ম্যাক্সিমাম। তো আজকে খেলা দেখার পর আমার মনে হচ্ছিল যে হয়তো 60-70 রান করতে পারে, কিন্তু ওরা আসলে ওই ট্রাই করতে যায় নাই, ম্যাচটা জিতার জন্য ওরা যায় নাই। ওরাই চাইছে যে 100-150 রান, 150 রানের মতো একটা সম্মানজনক পরাজয় যেন হয়, এই জন্য ওরা খেলতে চাইছে, ওইটাই আসলে ওরা করছে। এনিওয়ে, বাংলাদেশ আমার কাছে মনে হয় যে আফগানিস্তানের সাথে বাংলাদেশের পসিবিলিটি আছে এবং এই গ্রুপ থেকে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আসলে সেকেন্ড রাউন্ডে যাওয়ার পসিবিলিটি আছে। এনিওয়ে, কনগ্রাচুলেশন আফগানিস্তান। তবে আফগানিস্তানের খেলা আজকে দেখে আমি আসলে পুরোপুরি 100% সন্তুষ্ট হতে পারে নাই, কারণ আমার কাছে মনে হয় যে আফগানিস্তানের 100% পারফরমেন্স ব্যাটিংয়ে বলেন, বোলিংয়ে বলেন, আজকে হয় নাই, করতে পারে নাই ওরা। তবে ম্যাচ জিতেছে 94 রানে, অনেক বড় ব্যবধান, এটা তাদের পয়েন্ট টেবিলে তাদেরকে এগিয়ে রাখবে, এটা তো নিশ্চিতভাবে বলা যায়। আফগানিস্তানকে আমি ভেবেছিলাম যে এশিয়া কাপের 2 নাম্বার দল। আমি বলেছিলাম 1 নাম্বার র্যাঙ্কিংয়ে আমার দৃষ্টিতে ইন্ডিয়া, সেকেন্ড এবং থার্ড নিয়ে আমি একটু চিন্তিত, সেটা আফগানিস্তান এবং বাংলাদেশ, এই দুইটা দলই হতে পারে। অনেকে বলছেন যে ভাই আপনি কি কথা বলেন, ভাই কি কথা বলি, কালকের ভিডিওটা একটু রিপ্লে করে দেখেন কি বলছিলাম, আর আজকের ম্যাচে ফলাফল একদম কারেক্ট, যেভাবে আমি বলেছিলাম সেভাবে হয়েছে। বলতে পারেন এক কথায় প্রশ্নপত্র ফাঁস করে দিছি। <laughs> এনিওয়ে, গুড নাইট সবাইকে।